Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডক্টর দেবী পাপায়া হোয়াইটেনিং ক্রিমটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি product, doctor Devi papaya whitening cream. এই ক্রিমটি খুবই ভালো, স্কিনের জন্য বেস্ট কাজ করবে। একটা ক্রিম ব্যবহারে রেজাল্ট বুঝতে পারবেন যে কতটা আপনাদের ত্বকে পরিবর্তন এসেছে। Doctor Devi papaya whitening cream, এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বককে কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে। যে কোনো ধরনের কালো দাগ দূর করতে এই ক্রিমটি খুবই ভালো কাজ করবে এবং এটি কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। Doctor Devi papaya whitening cream, যারা আমাকে বারবার বলছিলেন যে আপু একটা ভালো মানের হোয়াইটেনিং নাইট ক্রিম দাও যেটি আপনাদের ত্বকে কোনো ক্ষতি করবে না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি doctor Devi papaya whitening cream. এই ক্রিমটি কোনো রকম ক্ষতি ছাড়া মাত্র এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দিতে সাহায্য করবে, আপনার স্কিনকে ফর্সা করবে তিন থেকে চার শেড পরিমাণ। এছাড়াও এই নাইট ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলেও কিছু হবে না, স্কিন আগের মতোই থাকবে। এটি ত্বককে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। ডক্টর দেবী ব্র্যান্ডের প্রোডাক্ট যারা পূর্বে ব্যবহার করেছেন তাদের এই ব্র্যান্ডের ব্যাপারে নতুন করে বলার কিছুই নেই। অসম্ভব ভালো একটি ব্র্যান্ড থাইল্যান্ডের এই ডক্টর দেবী ব্র্যান্ড। যারা পূর্বে সাবান ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে এই ব্র্যান্ডের সাবান কতটা ভালো কাজ করে থাকে, আর সেই ব্র্যান্ডেরই এই ক্রিম ব্যবহার করতে পারেন। আর যারা ডক্টর দেবী ব্র্যান্ড সম্পর্কে পরিচিত না তারা শুধু এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন, ফ্যান হয়ে যাবেন। জাদুকরী এই ক্রিমটি যা আপনার ত্বককে ফর্সা করার পাশাপাশি মুখে ব্রণ, দাগ সহ সকল প্রকার সমস্যা সমাধান করতেও সাহায্য করবে। এটি ত্বককে ফর্সা করবে, ত্বকের উজ্জ্বলতা সহজেই বৃদ্ধি করবে। ডক্টর দেবী পাপায়া হোয়াইটেনিং ক্রিমটি এটি বয়সের ছাপ সহজেই দূর করবে। এছাড়াও মেস্তার কালো দাগ দূর করতে সাহায্য করবে। যাদের ত্বকটা রোদে পুড়ে কালো হয়ে গেছে সেই রোদে পুরো কালো দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে সেটিও দূর করবে। এছাড়াও যাদের স্কিনটা অনেক বেশি তৈলাক্ত তারাও কিন্তু ডক্টর দেবী পাপায়া হোয়াইটেনিং ক্রিমটি ব্যবহার করতে পারেন এবং এই ক্রিমটি স্থায়ীভাবে কাজ করতে সাহায্য করবে। Doctor Devi papaya whitening cream এটি সাত দিন ব্যবহার করলেই ত্বক ধবধবে ফর্সা করবে এবং এটি আপনার স্কিনে স্থায়ীভাবে কাজ করবে, কোনো রকম ক্ষতি নেই এবং এটি নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে সুন্দর এবং হচ্ছে লাবণ্যময়। তো যারা দ্রুত একটা রেজাল্ট পেতে চাচ্ছেন, একটা ভালো মানের নাইট ক্রিম চাচ্ছেন ত্বককে ধবধবে ফর্সা করার জন্য, তারা কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। Doctor Devi papaya whitening night ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক এক থেকে দুই ঘন্টা আগে মুখ পরিষ্কার করে আপনার পছন্দের সিরাম দিয়ে আলতো করে ভাসা ভাসা করে এই ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।